হঠাৎ কলেজে শীতকালীন ছুটি পড়ে যায়, আর এটাই সুযোগে কোথাও বেড়াতে যাওয়ার। তাই আর দেরি না করে বেরিয়ে পড়লাম মামা বাড়িও উদ্দেশ্যে। কিন্তু সমস্যা হলো মামা বাড়িতে তখন আরও একটা আত্মীয় ছিল, যে কারণে রাতে থাকার জায়গার প্রচুর সমস্যা ছিল। কিন্তু মামা মামি বলে দিলেন, তুই তো আমাদের ছেলেরই মতন, আমাদের সাথেই রাতে ঘুমাবি। তো সারাদিন অনেক ঘোরাঘুরি করলাম। মামি অনেক কিছু রান্না করছেন, ভালোই খাওয়া দাওয়া হলো। তো রাতে গেলাম ঘুমাতে। রাত তখন এক দুইটা, আমি গভীর ঘুমে আছি। তখনই ফিসফিসায় কারো গলার আওয়াজে ঘুমটা ভেঙে গেল। কিন্তু উঠলাম না, কারণ আমি আবার ঘুম ভাঙলেই উঠি না। এক প্রকার আলস বলা যায় আমাকে। ফিসফিসায় শুনলাম মামি মামাকে বলছে, ও জেগে যাবে তো। মামা আরে ও এখন গভীর ঘুমে আচ্ছন্ন, আরও ছোট মানুষ ঘুমাচ্ছে। এভাবে কতক্ষণ জানি না, তবে হঠাৎ করেই আরও দিয়ে জড়িয়ে ধরল। এরপর ক্লান্ত মামা মামিকে কিছুক্ষণে শুয়ে পড়লেন, আর মামিও এভাবেই ঘুমিয়ে পড়লেন। তারা দুজনেই গভীর ঘুমে আচ্ছন্ন। কিন্তু যত সমস্যা বাধল আমার নিজের চোখে দেখে বাবাজি তো পাগল হয়ে গেছে। যা হোক হবে, আজই করতে হবে ভাবতে ভাবতেই ঘুমিয়ে পড়লাম। ঘুম ভাঙল মসজিদের ফজরের আজানে টের পেলাম মামা ফজরের নামাজে ঘর থেকে বের হয়ে গেলেন কাজের উদ্দেশ্যে। তখন আমি আর মামি বিছানায়। মামি তখনই গভীর ঘুমে। আমি একটু কাছে গেলাম। মামি রাতে ঠিক না করেই ঘুমিয়ে পড়েছেন। আমি এমন ভাব ধরলাম যে ঘুমিয়ে আছি, কোনো নড়াচড়া নাই। মামি মনের সুখে ঘুমাচ্ছে। সাহস বেড়ে গেল। আমি মজা করতে শুরু করলাম। মামি বলল, দুষ্ট। আমি তো ভয়ে জমে গেলাম, এই বুঝি ধরা খাব। কিন্তু মামি ঘুম জড়ানো কণ্ঠে বলে উঠল, মামি মজা করোয়ে। আরও বুঝলাম মামি মামা ভেবে ঘুমের মধ্যেই বলছেন। যদিও আমি ছোট ছিলাম, কিন্তু কোনো অংশে মামার থেকে ছোট ছিল না, তাই মামি বুঝতে পারে নাই। এই সুযোগে আমি আর দেরি না করে শুরু করে দিলাম। যদি জেগে যায় তাই যা করার জলদি করার। মজা করলাম। এর দশ মিনিট পর মামি হঠাৎ বলে উঠে, হয়েছে? মামির ঘুম জড়ানো কণ্ঠে জিজ্ঞেস করল। কিন্তু আমি চুপ। এবার মামির একটু নড়ে চড়ে উঠলেন। আমি এবার গভীর ঘুমের ভান করে শুয়ে পড়লাম। হঠাৎ সে উঠে পড়ল। মনে হয় কিছু একটা বুঝতে পারলেন। আর দেখল মামা অনেকক্ষণ আগেই চলে গেছেন। তাহলে তার সাথে এটা কে করল? বুঝলেন অনেক বড় একটা ভুল হয়ে গেছে। তাই উনি দ্রুত ঠিক করে নিলেন। আমার দিকে তাকাতেই দেখল আমি তখন গভীর ঘুমে আচ্ছন্ন। কিন্তু আমার দিকে তাকাতেই দেখল আমার বেরিয়ে আছে। মামির আর বুঝতে বাকি রইল না, সর্বনাশ যা হবার হয়ে গেছে।
আমি ভয়ে মরার মতো ঘুমের ভ্যান ধরে ঘুমিয়ে আছি। তবে মামি কিছুই বললেন না। ঘুম থেকে উঠে গোসল করতে চলে গেলেন। সারাদিন মামির দিকে তাকাতে পারছিলাম না, কিন্তু মামি কিছু না বলেই আমাকে ডেকে খেতে দিল। তো আজও রাতে ঘুমাতে গেলাম। রাতে মামারা যা করার করল, আজ আর কিছুই করলাম না। যথারীতি মামা ফজরের আজানে বের হয়ে গেল, কিন্তু আমি শুয়েই থাকলাম। এবার মামি আর ধৈর্য ধরে থাকতে পারলাম না। হঠাৎ বললেন, খুব সাধু সাজা হচ্ছে আজ, তাই না? কাল যে আমার সাথে এত কিছু করলা, কি ভাবছ? আমি কিছুই টের পাইনি। তখন আমার মুখ থেকে যেন কথাই বের হচ্ছিল না। আমি জবাব দিলাম, মামি যা হয়েছে ভুল হয়ে গেছে, প্লিজ এই কথা বাইরে কাউকে বল না, আমাকে মাফ করে দাও। তখন মামি যা বলল তার এই কথার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। সে বলল, ঠিক আছে বলবো না, তবে আমার একটা শর্ত আছে। আমি বললাম, কি শর্ত মামি? মামি তখন বলল, কালকে যা করছোস আজও তাই করতে হবে, কিন্তু আজকে আমিও তোর সাথে রেসপন্স করব। আমি তো মামির কথা শুনে সেই খুশি। তারপর সারাদিন অনেক মজা করি। মামা কাজ থেকে আসে পাঁচটায়। তার ভিতর যে কতবার খেলা করলাম কোনো হিসাব নেই। এভাবেই যতদিন ছিলাম অনেক আদর করলাম।